নিষিদ্ধ ক্লাস্টার বোমার ক্ষেপণাস্ত্র এই প্রথমবারের মতো হুতিরা ইসরায়েলের উপর ব্যবহার করেছে। এটি একটি রেকর্ড ব্রেক করা ঘটনা। বন্ধুরা, মধ্যরাতে প্রায় 2টা থেকে 3টার দিকে যখন তেলআবিবের জনগণ ঘুমিয়েছিল, তখন বিশাল বিস্ফোরণে কেঁপে ওঠে তেলআবিবের কেন্দ্র অঞ্চল। বন্ধুরা, এরপরই তদন্ত শুরু করে ইসরায়েলি বিমান বাহিনী। তদন্ত শেষে তারা যে রেজাল্ট পায় সেটি চোখ ছানাবড়া করে দেওয়ার মতো। তাদের সেই রেজাল্টে উঠে এসেছে দূরপাল্লার ক্লাস্টার বোমা ছুড়েছে ইয়েমেনের বাহিনী। এই বিদ্রোহী গোষ্ঠী এই সক্ষমতা এই প্রথমবারের মতো প্রদর্শন করল। এখন বক্তব্য হলো, এটি শুধুমাত্র উন্নত ক্ষেপণাস্ত্রধারী দেশগুলোর হাতে রয়েছে। বিশ্বের অন্যতম শক্তিধর দেশ চীন, রাশিয়া এবং আমেরিকার মতো দেশের কাছে কৌশলগত দূরপাল্লার ক্ষেপণাস্ত্রে ব্যবহারযোগ্য ক্লাস্টার বোমা রয়েছে। এর বাইরে আরেকটি দেশের কাছে এই ধরনের বোমার অস্তিত্বের নজির পাওয়া যায়, আর তা হচ্ছে ইরান। বন্ধুরা, ইয়েমেনের অন্যতম সমর্থনকারী দেশ এই দেশটি ইসরায়েল এবং ইরান 12 দিনের যুদ্ধে তারা এই বোমার প্রদর্শন ঘটিয়েছে বা দেখেছে এবং এটি ইসরায়েলকে নাস্তানাবুদ করে ছেড়েছে। তখনকার একটা বিরল ভিডিও ফুটেজে দেখা যায়, একটি ইরানি ক্ষেপণাস্ত্র এমনভাবে সেখানে হামলা পরিচালনা করছে, আঘাত করার পর্যায়ে সেগুলো কতগুলো সাবমিউনিশনে বিভক্ত হয়ে যাচ্ছে। আর এ কারণে ইসরায়েলি 4 স্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এই ক্ষেপণাস্ত্রটিকে আটকাতে ব্যর্থ হয়েছে। বন্ধুরা, এই ক্লাস্টার ক্ষেপণাস্ত্রের বৈশিষ্ট্য হলো এটি মাটির 800 থেকে 1000 মিটার উপরে আবারও বিস্ফোরিত হয়ে যায় এবং প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার ব্যাপী ছোট ছোট বল আকারের বিস্ফোরক ভর্তি এই মিউনেশন বা সাবমিউনিশনগুলো ছড়িয়ে পড়ে এবং এগুলো মাটিতে পড়ার পরে বিস্ফোরিত হয়ে তার প্রকৃত ধ্বংসযজ্ঞ ঘটায়। ইরান কর্তৃক এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের পরই মূলত ধারণা করা হয় ইরান ইতিমধ্যে এই ক্লাস্টার ক্ষেপণাস্ত্রের মালিক হয়ে গেছে বা এই হাই সফিস্টিকেটেড প্রযুক্তিভিত্তিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থার এই মুহূর্তে মালিক হচ্ছে ইরান। অর্থাৎ স্থায়ী সদস্যভুক্ত দেশের বাইরে প্রথমবারের মতো কোনো দেশ যার কাছে এই ধরনের ক্ষেপণাস্ত্র আছে বলে ব্যবহার ভিত্তিক প্রমাণ পাওয়া যায়। ভিডিওতে দেখা যায় একটি নির্দিষ্ট দূরত্ব থেকে মূলত এগুলো একের পর এক আলাদা হচ্ছে এবং বিশাল এরিয়া জুড়ে আঘাত করছে, আগুনের ফুলকি উঠছে একটা থেকে একটা অনেক দূরে। আর এ কারণেই আকাশ প্রতিরক্ষা ব্যবহার করে এই সকল সাবমিউনিশন ভিত্তিক ক্ষেপণাস্ত্রগুলোকে ডিস্ট্রয় করা সম্ভব হচ্ছে না। বন্ধুরা, তাতে কি হচ্ছে দেখা যাচ্ছে যে এমন ধরনের উচ্চ প্রযুক্তি যদি মামুলি এই সকল বিদ্রোহী গোষ্ঠীদের হাতে চলে যায়, ভবিষ্যতে যে কোনো দেশের নিরাপত্তা বড় আকারের হুমকির মধ্যে পড়তে পারে। এখন প্রকৃত বক্তব্য হলো, এই দেশটির হাতে কিভাবে গেল এই ক্ষেপণাস্ত্র বা ইয়েমেন কিভাবে তৈরি করলো এই ক্ষেপণাস্ত্র? ইয়েমেন অধিকাংশ ক্ষেপণাস্ত্রই নিজেরা বানায় না, তাদের কাছে খণ্ডাংশ বা অ্যাসেম্বল আকারে দেয় অথবা পরবর্তীতে এগুলো তারা অ্যাসেম্বল করে একত্রিত করে। বন্ধুরা, এর বাইরে তাদের কাছে প্রযুক্তি দিতে পারে, হয়তো তারা নির্মাণ করার ব্যাপারে চেষ্টা করে দেখতে পারে। তবে একথার ভিত্তিতে স্পষ্ট করে বলা যায় এই হাই সফিস্টিকেটেড ক্ষেপণাস্ত্রটি কোনো মামুলি দেশের দ্বারা নির্মাণ করা সম্ভব নয়। এটি ইয়েমেনের মতো যে কারিগরি দেশ রয়েছে, মূলত তারা কারিগরি এবং প্রযুক্তিগত দিক দিয়ে অনেকটা পিছিয়ে। তারা যতই ক্ষেপণাস্ত্র উৎপাদন বা অন্য দেশের কাছে বিক্রি করার বা ক্রয় করার চেষ্টা করুক না কেন, তাদের সক্ষমতা ব্যাপারে আমাদের ন্যূনতম জ্ঞান হলেও আছে। বন্ধুরা, এই হাই সফিস্টিকেটেড ক্ষেপণাস্ত্র নিশ্চিতভাবে ইরান থেকে সরাসরি এই দেশগুলো হাতে পেয়েছে। অর্থাৎ ইয়েমেনের বিদ্রোহীরা সুনির্দিষ্ট অবস্থানে হামলা পরিচালনা করার জন্য যেমন হাইপারসনিক ফাত্তা 1 মিসাইল পেয়েছিল, প্যালেস্টাইন 2 নামে পরিচিত বা প্যালেস্টাইন 1 নামে পরিচিত, যেগুলো ইরানে পরিচিত ফাত্তা নামে, এই সকল ক্ষেপণাস্ত্র প্রযুক্তি এবং ক্ষেপণাস্ত্র ইরানের কাছ থেকে তারা পেয়েছিল এবং পরবর্তীতে তারা এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক এবং বেসামরিক হাই ভ্যালু টার্গেটগুলোকে হামলা পরিচালনার মাধ্যমে একেবারে নাস্তানাবুদ করে ছেড়েছে। বন্ধুরা, এবার তারা পেল এই ধরনের আপনার বহিস্তর বিশিষ্ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও যাকে থামাতে পারে না, সেই ধরনের ক্ষেপণাস্ত্র শিল্ডও যাকে রক্ষা করতে পারে না শেষ পর্যন্ত, সেই ধরনের ক্ষেপণাস্ত্র, যেটি হচ্ছে সাবমিউনিশন ভিত্তিক দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। বন্ধুরা, সবচেয়ে ভয়ের কথা হচ্ছে এই সকল ক্ষেপণাস্ত্রের পাল্লা 1400 কিলোমিটার থেকে 2000 কিলোমিটার পর্যন্ত। অর্থাৎ আপনি এত দূরে ক্ষেপণাস্ত্রটিকে গাইডেন্স করে আবার কখন এই সাবমিশনগুলো বিভক্ত হবে সেগুলোকে আপনি সেট করে দিয়েছেন। অর্থাৎ এটি একটি উচ্চ প্রযুক্তির ক্ষেপণাস্ত্র এবং যে ক্ষেপণাস্ত্র মূলত প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা ধ্বংস করা সম্ভব নয়। এই ধরনের ক্ষেপণাস্ত্র হামলা হলে ইসরায়েল সাধারণত তাদের দেশের অভ্যন্তরে কোন ধরনের ক্যাজুয়ালিটিস বা ক্ষয়ক্ষতি হয় সেটি প্রকাশ করে না এবং তার কোনো ছবিও তারা তুলতে দেয় না কাউকেই। সুতরাং এই ধরনের ক্ষেপণাস্ত্রের আঘাতে কী প্রকার ক্ষয়ক্ষতি হয়েছে তেল আবিবের অভ্যন্তরে সেটি হয়তো আমরা জানতে পারবো না। কিন্তু একটা ক্ষত তারা ঢেকে রাখতে পারেনি, তা হলো 12 দিনের যুদ্ধের প্রচণ্ড মাত্রায় যে ক্ষেপণাস্ত্র আক্রমণের ফলে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে সেগুলোর মাত্রা এত বেশি ছিল যে এগুলো ঢেকে রাখা সম্ভব হয়নি। আপনি একটা দুইটাকে ঢাকতে পারেন, কিন্তু বৃহত্তর পরিসরে যখন এই সকল ধ্বংসযজ্ঞ ঘটে সেগুলোকে আপনি কিভাবে ঢেকে রাখবেন? বন্ধুরা, তারই একটা অংশ হিসেবে সম্ভবত ইয়েমেন দেখিয়ে দিল যে তারা কোন ধরনের ক্ষেপণাস্ত্র অধিকারী হয়েছে, এখন তারা কিভাবে ইসরায়েলের সাথে ব্যবহার করবে। প্যালেস্টাইনের উপর হামলার প্রতিরোধ বা প্রতিশোধ হিসেবে তারা এখন নিয়মিতভাবে হামলা চালিয়ে যাচ্ছে। বন্ধুরা, এর পরপরই মূলত ইসরায়েল ইয়েমেনের রাজধানী Sanaa তে বিমান হামলা চালিয়েছে এবং সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত এখানে প্রায় 6 জনের মতো মারা গেছে। বন্ধুরা, এই বিমান হামলার মাধ্যমে কি তাদের দমানো সম্ভব? আমেরিকা চেষ্টা করে দেখেছে 10 জাতি নৌবাহিনী ভূমধ্যসাগর এবং এডেন উপসাগর, লোহিত সাগরে আপনার গঠন করে সেই 10 জাতির নৌবাহিনী এবং আমেরিকার এয়ারক্রাফট ক্যারিয়ার এবং ব্রিটেনের এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে বারবার বোম্বিং করেও এখানে আসলে আপনার সামরিক যুদ্ধজাহাজ এবং বাণিজ্যিক যুদ্ধজাহাজের উপরে হামলা থামানো যায়নি।
তাদের বক্তব্য হলো, ইসরায়েলগামী এবং ইসরায়েল থেকে বহির্গামী যে সকল জাহাজ আসবে সবগুলোই তাদের টার্গেটে পরিণত হবে। তাই এখান দিয়ে চলাচলকারী সব জাহাজকে তাদের পরিচয় লুকিয়ে ফেলার পরিবর্তে পরিচয় প্রকাশ করে যেতে বলা হয়েছে। বিভিন্ন মাধ্যম সূত্রে একটা বিষয় বোঝা যাচ্ছে, ইরান গেস করছে তাদের উপরে আবারও হামলা চালাতে পারে ইসরায়েল, এবং সেই হামলা হলে তারা আবার দ্বিতীয় পর্যায়ের প্রক্সি যুদ্ধের শুরু করেছে বা শুরু করতে পারে আমেরিকার তরফ থেকে, এমনই ধারণা দেওয়া হয়েছে। অর্থাৎ ইরান নতুন করে আবার ইয়েমেন, হুতি থেকে শুরু করে সিরিয়ান অঞ্চলে তাদের যোদ্ধাদের সংগঠিত করতে পারে, যেগুলো তাদের প্রক্সি ওয়ারের একটি দ্বিতীয় পর্যায় শুরু হতে পারে। এখন ইরান এবং ইসরায়েল যদি ভবিষ্যতে যুদ্ধ হয় তাহলে এখানে পার্শ্ববর্তী প্রতিযোগীগুলো যোগ দিতে পারে। তারই রিহার্সেল সেরে রাখছে সম্ভবত ইয়েমেন। ব্যাপারটা কি এমন? আপনাদের কাছে কি মনে হয়? দ্রুততম সময়ের মধ্যে আমাদের জানাতে পারেন।